বাংলার জনগণ শোনো আজ দিয়ে মন, প্রবাসী ভাইদের কথা করিব বর্ণন। বাংলার জনগণ শোনো আজ দিয়ে মন, বাংলার জনগণ শোনো আজ দিয়ে মন, প্রবাসী ভাইদের কথা করিব বর্ণন। আমি প্রবাসী ভাইদের কথা করিব বর্ণন। বাংলাদেশের জন্য তাদের অবদান বলে, মাতৃভূমির জন্য তাদের অবদান বলে, মাতৃভূমির জন্য তাদের অবদান। প্রবাসে আছেন যারা রেমিট্যান্স যোদ্ধা তারা, স্বদেশের জন্য তাদের কঠোর শ্রমদান। প্রবাসে আছেন যারা রেমিট্যান্স যোদ্ধা তারা, স্বদেশের জন্য তাদের কঠোর শ্রমদান। ভালোবেসে মাতৃভূমি হয়েছে অগ্রগামী, ভালোবেসে মাতৃভূমি হয়েছে অগ্রগামী, তাদের নাম থাকবে লেখা স্মৃতিতে অম্লান। বাংলাদেশের জন্য তাদের অবদান বলে, মাতৃভূমির জন্য তাদের অবদান বলে, মাতৃভূমির জন্য তাদের অবদান। প্রবাসে থাকিয়া পরিবার ছাড়িয়া, দেশকে সচল রাখতে করে পরিশ্রম। প্রবাসে থাকিয়া পরিবার ছাড়িয়া, দেশকে সচল রাখতে করে পরিশ্রম। আছেন যে রুমেন ভাই তার কথা বলে যায়, আছেন যে রুমেন ভাই তার কথা বলে যায়, চালাচ্ছে মানবতার সেরা সংগঠন। বাংলাদেশের জন্য তাদের অবদান বলে, মাতৃভূমির জন্য তাদের অবদান বলে, মাতৃভূমির জন্য তাদের অবদান। Helping Others B D মানবতার চিঠি পৌঁছে দিচ্ছে দেখো সাহায্য সম্ভব। Helping Others B D মানবতার চিঠি পৌঁছে দিচ্ছে দেখো সাহায্য সম্ভব। কে আছে দরিদ্র, কে আছে ক্ষুধার্ত, কে আছে দরিদ্র, কে আছে ক্ষুধার্ত, মামা এগ্রো বিডি তাদের করছে খুশি মন। বাংলাদেশের জন্য তাদের অবদান বলি, মাতৃভূমির জন্য তাদের অবদান বলি, মাতৃভূমির জন্য তাদের অবদান। এ নামে ভেবে কয় আমাদের হবে জয়, সামাজিক উন্নয়নে থাকবো যে নির্ভর। এ নামে ভেবে কয় আমাদের হবে জয়, সামাজিক উন্নয়নে থাকবো যে নির্ভর। প্রবাসীরা থাকলে পাশে দুঃখীদের ভালোবেসে, প্রবাসীরা থাকলে পাশে দুঃখীদের ভালোবেসে, গাইবো আমরা একই সুরে তাদের জয়গান। বাংলাদেশের জন্য তাদের অবদান বলি, মাতৃভূমির জন্য তাদের অবদান বলি, মাতৃভূমির জন্য তাদের অবদান।